বন্যার পানি সাধারণত অত্যন্ত ঘোলা হয়। এই ট্যাবলেটগুলো কিন্তু ঘোলা ময়লা পানিতে ঠিকমতো কাজ করতে পারে না। কাজেই এসব ট্যাবলেট ব্যবহার করার আগে অবশ্যই পানিকে পরিষ্কার করে নিতে হবে। আমরা এর মধ্যে মাঠ থেকে খবর পেয়েছি অনেকে ঘোলা ময়লা পানির মধ্যে সরাসরি ট্যাবলেটটা দিয়ে দিচ্ছেন, এর ফলে কিন্তু পানি নিরাপদ হবে না। আগে পানি থেকে ময়লা সরিয়ে তারপর সেই ট্যাবলেটটা যোগ করতে হবে। তাহলে ঘোলা পানি থেকে ময়লা সরানোর বা পরিষ্কার করার উপায় কি? খুব সহজ। বাজারে ফিটকিরি বলে একটা জিনিস কিনতে পাওয়া যায়, সেই ফিটকিরি গুঁড়ো করে এই ঘোলা পানির মধ্যে মিশিয়ে নিতে হবে। একদম সামান্য, প্রতি লিটার পানিতে এক চিমটি ফিটকিরির গুঁড়ো দিলেই হবে। মানে একটা কলসের মধ্যে যদি বিশ লিটার পানি থাকে, সেখানে মোটামুটি আধা চামচ ফিটকিরির গুঁড়ো বা পাউডার দিয়ে দিলেই কাজ হয়ে যাবে। তো এরপর পানিটাকে একটু নেড়ে যদি আধা ঘন্টা এক ঘন্টা রেখে দেন, দেখবেন তার মধ্যে পানির সমস্ত ময়লা একদম তলানি হয়ে পাত্রের নিচে জমা হয়ে গেছে। এরপর উপরের পরিষ্কার পানিটাকে অন্য একটা পাত্রে ঢেলে নিলেই হবে। ধরেন কথার কথা আপনার হাতে ফিটকিরি নেই অথবা পানিটা অত বেশি ঘোলা নয়, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে যেটা করতে পারেন, যে কোনো কাপড়, মোটামুটি পরিষ্কার কাপড় হলেই হবে, শাড়ি, লুঙ্গি, গামছা যাই হোক না কেন, সেটাকে চার ভাঁজ করে কলসের মুখে আটকে নেবেন। তারপর এই কলসের মধ্যে পানি নিলে এই কাপড়ের ছাঁকনি দিয়ে পানি ফিল্টার হয়ে মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। কিন্তু কাপড়টা ভাঁজ করে দেওয়াটা কিন্তু গুরুত্বপূর্ণ, কমপক্ষে চার ভাঁজ যেন দেওয়া হয়, না হলে পানি ঠিক মতো ফিল্টার হবে না। তো এই ফিটকিরি অথবা পানি অত ঘোলা না হলে কাপড়ের ফিল্টার, এই দুই উপায়ে ঘোলা পানিকে পরিষ্কার করা যায়। কিন্তু পানি পরিষ্কার চেহারা দেখে কিন্তু খেয়ে ফেলবেন না। এই পানি এখনো বিশুদ্ধ বা নিরাপদ কিছুই হয়নি। পানি চোখে দেখে পরিষ্কার লাগলেও এর মধ্যে অসংখ্য রোগ জীবাণু গিজগিজ করছে। এই পানি পেটে গেলে আপনার আপনার বাচ্চার অসুখ হতে পারে। সেজন্যই এই পরিষ্কার পানিকে এবার জীবাণুমুক্ত নিরাপদ করতে হবে, যার জন্য ওই পানি বিশুদ্ধিকরণ ট্যাবলেট বা ওয়াটার পিউরিফিকেশন ট্যাবলেট গুলো দরকার, যেটার কথা ভিডিওর প্রথমে বলছিলাম। বাজারে এরকম বিভিন্ন জাতের ট্যাবলেট পাওয়া যায়, অ্যাকোয়া ট্যাব আর হ্যালো ট্যাব দুটো উদাহরণ। কতখানি পানিতে কয়টা ট্যাবলেট যোগ করতে হয় সেটা হচ্ছে প্যাকেটের গায়ে লেখা থাকে। যেমন এই তেত্রিশ মিলিগ্রাম অ্যাকোয়া ট্যাব ট্যাবলেটের ক্ষেত্রে পাঁচ লিটারে একটা ট্যাবলেট দিতে হয়। তার মানে একটা কলসের মধ্যে যদি বিশ লিটার পানি থাকে, সেখানে চারটা অ্যাকোয়াট্যাব ট্যাবলেট যোগ করতে হবে। অর্থাৎ ছাব্বিশ টাকার এক পাতা ট্যাবলেট দিয়ে এই প্রক্রিয়ায় পঞ্চাশ লিটার পানি বিশুদ্ধ করা সম্ভব। তো এই ট্যাবলেট পানিতে যোগ করার পর আধা ঘন্টা অপেক্ষা করবেন, মানে ওষুধটাকে তো কাজ করার একটু সময় দিতে হবে। এই সময়ের মধ্যে এই ট্যাবলেট পানিতে গলে গিয়ে যত রোগ জীবাণু আছে সব মেরে সাফ করে ফেলবে। এরপর এই পানি খেলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। একমাত্র সমস্যা হচ্ছে এই পানিতে একটু গন্ধ থাকতে পারে, কিন্তু এটা ভয়ের কোনো কারণ নেই এবং এখানে অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টেরও কোনো ভয় নেই।